আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Assaduzzaman Liton, সহকারী অধ্যাপক, nak, kan ও gola বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমাদের যারা nak, kan, গলার রোগী আছেন তাদের একটি কমন সমস্যা আছে, সেটি হলো কানের মধ্যে ফাঙ্গাস হওয়া। এই রোগটিকে বলা হচ্ছে অটোমাইকোসিস। যারা একটু ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্ট, যাদের বডিতে ইমিউনিটি কম, যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস, তাদের ক্ষেত্রে এই রোগটি বেশি হয়ে থাকে। আবার যারা অনেক কিছু দিয়ে মানে হাতের কাছে যা কিছু পায় সেটি দিয়ে কান চুলকায়, সেটি মুরগির পালক হোক বা যে কোনো পাখির পালক, কটন বাডস, ম্যাচের কাঠি, চাবি, যেটা পায় সেটা দিয়ে কান চুলকায়, এই ধরনের অভ্যাস যাদের আছে তাদের ক্ষেত্রেও অটোমাইকোসিস হতে পারে। আবার কারো যদি কানের মধ্যে খৈল, যেটিকে আমরা বলি ওয়াক্স, এই ওয়াক্স জমে, যদি দীর্ঘদিন ওয়াক্স জমে থাকে, সেই ওয়াক্সের উপরেও অটোমাইকোসিস বা ফাঙ্গাস জন্মাতে পারে। আমি আপনাদের দেখাচ্ছি কানের ভেতরে যদি ফাঙ্গাস হয় বা অটোমাইকোসিস রোগটা হয় তাহলে সেটি কেমন দেখা যায়। এদিকে নিয়ে আসুন, মনিটরটা দেখাবেন এই কানটা। দর্শক, এটি হচ্ছে তার ভালো কান, একদম মনিটর দেখা।
Lagi
হ্যাঁ
kita.
দর্শক, এটি সাদা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কানের পর্দা। এই পাশেও রোগীর একটু ফাঙ্গাস আছে, এই ময়লাগুলোর মধ্যে একটু ফাঙ্গাস জন্ম নিয়েছে, এই যে দেখা যাচ্ছে। এটি হচ্ছে কানের পর্দা, এই সাদাটি, আর এগুলো হচ্ছে ফাঙ্গাস। এই পাশ দেখান, আর এই কানে দেখি আমরা, এই কানটিতে একেবারে ফাঙ্গাস দিয়ে ভরা। এগুলো হচ্ছে ফাঙ্গাসের স্পোর, একদম ফাঙ্গাস দিয়ে ভরা এই কানটি। কানের পর্দাটি কিন্তু সম্পূর্ণরূপে দেখা যাচ্ছে না। হ্যাঁ, এটি হচ্ছে ফাঙ্গাস বা অটোমাইকোসিস। দর্শক, আপনারা দেখলেন যে ফাঙ্গাস হলে কানের ভেতরে কেমন হয়ে যায়। কানের ভেতরে ব্যথা হতে পারে, এই ব্যথা থেকে জ্বর হতে পারে এবং ব্যথাটি কিন্তু তীব্র ব্যথা হতে পারে। দেখা যাবে যে কান ধরাও যায় না, এরকম ব্যথাও হতে পারে এবং ব্যথা থেকে তীব্র জ্বর হতে পারে, খাবার চিবানোর সময় ব্যথা লাগতে পারে, কান থেকে পুঁজ আসতে পারে, পানি আসতে পারে। এই সমস্যাগুলো কিন্তু অটোমাইকোসিসের কারণে হতে পারে। এজন্যই যারা ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্ট আছেন তাদের একটু পুষ্টিকর খাবার খেতে হবে, যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস তাদের অবশ্যই ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে। এবং এই যে কিছুক্ষণ আগে আমি বললাম যে কান চুলকানোর যে ব্যাপারটা, হাতের কাছে যা পাওয়া যায় সেটি দিয়ে কান চুলকানো যাবে না, তাহলে কিন্তু অটোমাইকোসিস হওয়ার একটা সম্ভাবনা থাকবে। সবাই এই বিষয়গুলোতে একটু সচেতন থাকবেন, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।